প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। বাংলাদেশে খুব রিসেন্টলি ঢাকায় Awami league এবং BNP র নেতৃবৃন্দের মধ্যে একটি গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজকে সেই বৈঠকটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখছেন যে বাংলাদেশের রাজনীতিতে খুব দ্রুত দৃশ্যপট বদলে যাচ্ছে এবং এর পেছনের কারণ হলো যে পর্দার আড়ালে রাজনীতিতে অনেক কিছুই ঘটছে। তারই ধারাবাহিকতায় এই খুব সম্প্রতি পশ্চিমা এক রাষ্ট্রদূতের বাসায় BNP র দুইজন এবং Awami league এর দুইজন প্রভাবশালী নেতার মধ্যে এক গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকে দুই দলের নেতৃবৃন্দই ঐকমত্য পোষণ করেছেন যে বাংলাদেশে অচিরেই একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হওয়া জরুরি হয়ে পড়েছে। এবং পশ্চিমা রাষ্ট্রদূত তিনিও বলেন যে তাদের পক্ষ থেকে তারা ইউনূস সরকারের উপরে চাপ অব্যাহত রাখবেন যাতে দ্রুততম সময়ে বাংলাদেশে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং দুই দলের নেতৃবৃন্দই বলেন যে বাংলাদেশের ভোটারদের আশি শতাংশই হয় Awami league অথবা BNP র সমর্থক এবং সুতরাং এই দুই দলের অংশগ্রহণের মধ্য দিয়েই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এবং এই বৈঠকের পরপরই কিন্তু আমরা কিছু ভিজিবল চেঞ্জ দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে। যেমন BNP নির্বাচনের প্রতি সোচ্চার হয়েছে, BNP Jamat এর বিরুদ্ধে মুখ খুলছে এবং BNP অনুধাবন করছে যে Awami league নয়, রাজনীতিতে এই মুহূর্তে তাদের প্রধান শত্রু হলো Jamat এবং এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বেসিক্যালি শিবির, হিজবুত তাহরির, মানে এই ধর্মীয় উগ্র মৌলবাদী গোষ্ঠীটাই BNP র এই মুহূর্তের প্রধান শক্তি। এবং ওই মিটিং থেকে বেরোনোর পরেই কিন্তু BNP র একজন সিনিয়র নেতার গাড়ি পুলিশ তল্লাশি করেছে। এটা খুব আনইউজুয়াল একটা ঘটনা যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা সেখানে BNP র একজন সিনিয়র নেতার গাড়ি পুলিশ তল্লাশি করবে। সুতরাং এই মিটিংয়ের খবর কিন্তু অবৈধ ইউনূসের কাছেও চলে গিয়েছিল এবং তারা জানে যে এরকম একটা ঘটনা ঘটছে। এবং এখন এই সমন্বয়কদের কথাবার্তা, উপদেষ্টাদের কথাবার্তা আপনারা একটু ফলো করে দেখবেন যে এখন তারাও বুঝতে পারছে যে বাংলাদেশে যে পরিবর্তনটা আসতেছে তাতে তাদের খাওয়া উঠে গেছে। তারা যে কিংস পার্টি করে ক্ষমতা দীর্ঘকাল থাকবে, নির্বাচন দেওয়ার নামে টালবাহানা করবে, সংস্কারের নামে দেশবাসীকে মূলা ঝুলায় রাখবে, all all those are gone. এখন তাদের সামনে খুব বেশি অপশান নাই। আমি আগেও বলেছি যে বুদ্ধিমান হলে একটি নির্বাচন দিয়ে চলে যান, আর যদি অন্য কোনো অপশানের ধান্দায় থাকেন তাহলে কিন্তু পালাবারও পথ পাবেন না।
প্রিয় দর্শক, আমার কাছে অনেক ইনফরমেশন আছে এই মিটিংটার ব্যাপারে। Awami league এবং BNP র পক্ষ থেকে কারা কারা ছিলেন, সেখানে কি কি আলোচনা হয়েছে, কি কি কৌশলগত আলোচনা হয়েছে, কিন্তু আমি গোপনীয়তা বজায় রাখবো এবং কিছু তথ্য ফাঁস করব না, এই শর্তেই আমি এই তথ্যগুলো পেয়েছিলাম। সুতরাং আমি আজকে ইচ্ছে থাকা সত্ত্বেও এর বেশি কিছু বলছি না। শুধু আপনাদের এইটুকু আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশের বৃহত্তম দুই রাজনৈতিক দল Awami league এবং BNP, তাদের মধ্যে একটি গোপন সমঝোতা হয়েছে, তাদের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে এবং এটি আমাদের গণতন্ত্রের জন্য এই মুহূর্তে একটি ভালো খবর। এবং এরই ধারাবাহিকতায় বাংলাদেশে একটি সুষ্ঠু সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের চেষ্টা চলছে এবং তার সাথে পশ্চিমা বিশ্বের যে দূতাবাসগুলো বাংলাদেশে আছে তারাও তাদের অবস্থান ব্যক্ত করেছে এবং তারা চায় বাংলাদেশে অচিরে একটি নির্বাচন হোক এবং সেই নির্বাচনটি অংশগ্রহণমূলক হোক। তার মানে সেই নির্বাচনে BNP, Jamat এর সাথে সাথে Awami league অংশগ্রহণ করবে এবং Awami league নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না বা তাদের বিচার হবে, এই ধরনের যে কথাবার্তাগুলো বলা হচ্ছে Jamat শিবিরের পক্ষ থেকে বা বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে, এইগুলোর এই মুহূর্তে কোনো ভিত্তি নাই এবং এটা থাকবেও না। এবং এই যে বিচারের নামে যে প্রহসন চলছে, এই আদালত ফাদালত, এগুলো খুব দ্রুত এদের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এবং পশ্চিমা বিশ্ব এখন ফিল করছে যে এই আইসিটিতে যে মানবতা বিরোধী অপরাধের নামে যে বিচারের কাজগুলো চলছে, এগুলো আইনের দৃষ্টিতে সম্পূর্ণ অবৈধ। কারণ এই ট্রাইব্যুনালটি তৈরি হয়েছিল একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য এবং একজন নির্বাচিত প্রধানমন্ত্রীর বিচার এভাবে করা যায় না। সো আইনগত দিক দিয়ে এই পুরো বিষয়টি একটা ভিত্তিহীন এবং এটি খুব তাড়াতাড়ি এর কার্যক্রম বন্ধ হয়ে যাবে। এই অনেক বিষয়ই এই মিটিংয়ে আসলে আলোচনা হয়েছে। তো আপনাদের যেটা যে মূল মেসেজটা আমি দিতে চাই যে সেটা হলো যে রাজনীতিতে একটি পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনটি পজিটিভ একটা চেঞ্জ আমরা আশা করছি। এর বাইরে যদি কেউ কিছু করতে চায় তাহলে সেটিও ব্যর্থ করে দেওয়া হবে। এবং আপনারা রাজনীতিতে আরও কিছু পরিবর্তন দেখেছেন যে গতকাল সেনাপ্রধান বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে গেছেন, আবার প্রচণ্ড ভারত বিরোধী পাকিস্তানের দালাল ডক্টর ইউনুস ভারতীয় রাষ্ট্রদূতের বাসায় গেছেন। So these are the changes. এই দুটো বিষয় নিয়ে আমি সময় পেলে আজকে আবার অন্য একটা এপিসোডে কথা বলবো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।